इधर से होकर खींचो, ये मोहरी पर ओके।
এইভাবে।
इधर से नहीं नहीं, इधर इधर हो जाओ, इधर से खींचो, इधर से इधर से इधर होकर खींचो।
এই দেখো ইটগুলো ভিতরে কেমন পুড়ছে, ভিতরে এই যে ইট পুড়ছে। হ্যালো বন্ধুরা, আজকের আমরা চলে এসেছি ইট ভাটার কাছে। তো এখানে আমরা আজকের ইট ভাটাতে কেমনভাবে ইট বানাচ্ছে A to Z process দেখাবো। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি দেখতে পারেন। আজকের ব্লগ শুধুমাত্র কিভাবে ইট বানাচ্ছে পরস্পর যে সিস্টেমগুলো আমি কিন্তু দেখাবো। পুরো ইট কাদামাটি থেকে শুরু করে ইটের পুরো গাছি পর্যন্ত, পাকা ইট পর্যন্ত দেখাবো। এই যে চিমনেটা দেখতে পাচ্ছেন, এই চিমনেটাই হলো Maa bhata র। যেটা আমি বলতে যাচ্ছিলাম যে ইট ভাটাতে ইট কিভাবে প্রসেসে তৈরি হচ্ছে। প্রথমে একটা জায়গা থেকে মাটি নেওয়া হয়। এই যে মাটি এখান থেকে যেমন কেটে নেওয়া হয়েছে, এই মাটিটা কাটার পরে এই যে মেশিন আছে, ওই মাটিটা কাটার পর এই যে মেশিনে সেই কাদামাটিটাকে ঠিক এইভাবে সুন্দর করে, এইভাবে সুন্দর করার পরে কিন্তু শ্রমিকেরা সেটা সুন্দর করে এরকম করে ইট তৈরি করে। এই যে এটা হচ্ছে কাঁচা ইট, এরপর এটাকে পোড়ানো হবে, পোড়ানোর পরেই কিন্তু পাকা ইট হবে। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে একটা ডাইসের মধ্যে কাদাটি রেখে সেটাকে লেভেল মতো করে তাকে উপর করে দিলে ডাইসের সাইজে কিন্তু একটা ইট তৈরি হয়ে যায়। এইভাবে কাঁচা ইটটি তৈরি করা হয়। ওই কাঁচা ইটটা হওয়ার পরে ঠিক এইরকম রোদের মধ্যে বা ধূপের মধ্যে এরকম ইটগুলো বিছিয়ে শুকানো হয়। সেই শুকানোর পরে এই যে দায়িত্বটা যারা ইট কাটছে সেই ইটটাকে কিন্তু এরা আবার গাছি দিয়ে দেবে। এরকমভাবে এই সাইডে এই গাছি দিয়ে দেয়। এই গাছি দেওয়ার পরে তারপরে ইটটাকে পোড়ানো হয়। তো এইভাবে গাছি দেওয়া পর্যন্ত তাদের কাজ। এই গাছি দেওয়ার পরে কিন্তু মালিকের ইটটা, এই গাছিটা দিয়েছে যারা ইট কিন্তু ওই কাঁচা মাটি দিয়ে তৈরি করেছে তারা এই গাছিটা দিয়েছে। এখান থেকে আবার অন্যজনেরা তারা এখান থেকে ইট বয়ে নিয়ে গিয়ে একটা ঘরের মতো আকৃতি করে ইটটাকে কিন্তু সাজিয়ে রাখবে। ওখান থেকে গাছিটা নিয়ে এসে আরেকবার করে এখানে কিন্তু ইটভাটার যে মালিক সে কিন্তু এইভাবে শ্রমিকদেরকে বলবে আলাদা, এটা আলাদাভাবে চার্জ দিতে হয়, এরকমভাবে সাজিয়ে রাখবে যত্ন করে রাখার জন্য। এখান থেকে এই যে কাঁচা ইটগুলো আবার কিন্তু আরেক জায়গায় প্রসেসে যাবে। সেই প্রসেসটা হলো, সেটা হলো এই যে এরকমভাবে এর ভিতরে কিন্তু ওই যে কাঁচা ইটগুলো সাজানো হবে। কাঁচা ইটগুলো এখানে সাজানো হচ্ছে। এই কাঁচা ইটগুলো সাজানোর পরে এরপর দেখুন এই যে কয়লা, গাড়ি থেকে কয়লা নিয়ে এসছে। এই কয়লাগুলোকে এভাবেই কাটছে। এগুলো ছোট ছোট করে কেটে উপরে যে সিস্টেম আছে সেখান থেকে কিন্তু কয়লা দিয়ে পোড়াচ্ছে। এই যে এর ভিতরে এই যে এগুলো তুলে কিন্তু কয়লাগুলো দিচ্ছে।
फोटो से नहीं खींचा दो, इधर से होकर खींचो,
দেখো
ये मोहरी पर ओके,
এইভাবে
इधर से नहीं नहीं, इधर इधर हो जाओ, इधर से खींचो।
এইভাবে এই কয়লা দিচ্ছে, দেখতে পাচ্ছ।
क्या है?
আর এই হলো,
ये इधर से इधर से इधर होके खींचो।
হ্যাঁ এই দেখো ইটগুলো ভিতরে কেমন পুড়ছে, ভিতরে এই যে ইট পুড়ছে।
आओ।
বন্ধুরা ওদিকে দেখালাম ইট পোড়াচ্ছে, আর এদিকে দেখো ইট পোড়ানো হয়ে গিয়েছে। তো এই যে ইট পোড়ানো হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ এগুলো এই যে পুড়ে গেছে, দেখতে পাচ্ছ। এখান থেকে যে ইটগুলো ভালো সেগুলো 1 নম্বরে লাগিয়ে দিচ্ছে, এবার যেগুলো একটু ভালোর থেকে একটু সমস্যা আছে সেগুলো 2 নম্বরে। অর্থাৎ এখানে পোড়ানোর পরে ইটগুলো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এইভাবে কনভার্ট হয়ে যাচ্ছে। এই যে এখান থেকে ইট 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। কাঁচা ইটগুলো এখানে সাজানো হচ্ছে। এই কাঁচা ইটগুলো সাজানোর পরে ওদিকে ওই পুড়িয়ে গিয়েছে, এদিকে খালি হয়ে যাওয়ার পরে আবার কাঁচা ইট লাগিয়ে দিয়েছে, এবং ওদিকে আবার পোড়ানো হয়ে গেলে এদিকে এই কাঁচা ইটে আবার কিন্তু পোড়াতে আসবে কয়লা দিয়ে। তো এরপরে এই যে ইটগুলো এখান থেকে আবার আনলোড হচ্ছে। বন্ধুরা এখান থেকে আনলোড হবার পরে আমি আসলে অফ টাইমে এসেছি, যার জন্য কাজটা এখন বন্ধ আছে। এখান থেকে আনলোড হওয়ার পরে এই যে আনলোড যেগুলো এখানে আবার কিন্তু সেগুলো গাছে দিচ্ছে পাকা ইট। এই পাকা ইট কিন্তু এখন 1 2 3 সাজানো হয়নি, এখান থেকে আবার ওদিকে রাখা হচ্ছে 1 2 3 হিসাবে গাছি দিয়ে সেগুলো কিন্তু সাজিয়ে রাখছে। আর তখন কাস্টমার আসছে, কাস্টমার আসার পরে সেই ইটগুলো এক একটা নাম্বার হিসেবে এক একটা রেট তাদেরকে বলছে, এবং সেই ইটগুলো হওয়ার পর আমাদের কিন্তু ঘর বাড়ি সব কিছু তৈরি হচ্ছে, রাস্তাঘাট সব কিছু। তো বন্ধুরা আজকের ব্লগ এই পর্যন্ত। ব্লগটি কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কেমন ধরনের ব্লগ একটা বানাবো আপনারাই একটা কমেন্ট করতে পারেন, তো সেই ধরনের ব্লগ কিন্তু আমি বানাতে চলে যাব। আজকের ভিডিও এই পর্যন্ত, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।